হ্যাঁ বলো মাহবুব,
হ্যাঁ, ওই ছোট্ট একটা ঝামেলা হয়েছে।
কিরকম?
জুলিয়েট ও মেয়েদের কাছে ধরা পড়েছে। আমাকে এমার্জেন্সি কল করেছিল, রাতের ঘুম হারাম করে আমাকে আসতে হয়েছে স্পটে।
তুমি কি ঝামেলাটা থামাতে পেরেছো?
হ্যাঁ, আপাতত ঠান্ডা করেছি, বলেছি যে মেয়েদেরকে কাল সকালে যার যার বাড়ি পৌঁছে দেবো।
হোয়াট, কি বলছো তুমি? পুরো বাড়ি ফেরত যাওয়া মানে তুমি বোঝো?
আচ্ছা মুনিয়া, আমাকে কি তোমার এতটাই বোকা মনে হয়? আমি কি ফিডার খাই এখনো? হ্যাঁ বাবারে, আমারও তো একটু বুদ্ধিশুদ্ধি আছে নাকি? হ্যাঁ, আমি জানি তো যে আমার কি করতে হবে।
তো জানলে আমাকে ক্লিয়ার করো, নাহলে আমি তো রাতে ঘুমাতে পারবো না।
শোনো, ওদেরকে বিরিয়ানির সঙ্গে ঘুমের ওষুধ খাইয়ে দিয়েছি, যাতে রাত্রে নিশ্চিন্তে ঘুমায়, নিরবিচ্ছিন্ন ঘুম।
এটা দিয়ে তো তুমি রাতটা কভার দিলে, কিন্তু সকালে কি হবে?
সে ব্যবস্থা করা আছে, সকালবেলা ডাক্তার সাহেব চলে আসবেন।
বাঁচালে তুমি।
তোমাকে যে বাঁচালাম, এই বিষয়গুলো একটু তোমার হাজব্যান্ডকে বলো, তা না হলে উনি তো ভাবেন যে আমি তোমার ফ্রেন্ড হিসেবে শুধু শুধু বেতন নেই, কোনো কাজকর্ম করি না।
যা খুশি ভাবুক, আমি তো জানি তুমি মাহবুব কি কি করতে পারো, আর কাউকে কিছু প্রমাণ করতে হবে না।
বাহ, খুব ভাল লাগছে, খুব। এরকম কমপ্লিমেন্ট মাঝে মধ্যে শুনলে মন্দ না, দিও এরকম কমপ্লিমেন্ট দিও মাঝে মধ্যে, তাতে কাজের আগ্রহ বাড়ে।
তুমি কিন্তু এর চাইতে অনেক বেশি পাও মাহবুব।
My pleasure.
ওকে, রাখছি তাহলে, বাই।
Hmm, bye.
হায় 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 হায়, এটা এটা আপনি কি করতেছেন স্যার?
এই বিরিয়ানি যাই না রাখছো, আমার বলতে পারো নাই?
আপনার জন্য আনলে তো আপনার কইতাম, তাই না? বিরিয়ানি তো আপনার জন্য আনে নাই,
আমার জন্য আনে নাই না? তাহলে কার জন্য আনছে? তোমার জন্য আনছে?
আমার জন্য নিয়ে আসে না, ঠিক আছে। হায়, আপনি কি করতেছেন এটা?
কি করতেছি তুমি চোখ নাই দেখো না কি করতেছি? হ্যাঁ এই আমার কিন্তু অনেক ক্ষুধা লাগছে, বেশি কথা কইলে না এখানে বিরিয়ানির সাথে সাথে তোমারও খায় ফেলাম।
আমারে খাইলে আপনার হজম হবে না স্যার। খান, বেশি করে খান, আরো লাগলে কোয়েন, আমি নিয়ে আসবো না আরো কয়েকটা।
তোমার যদি অর্ডার দেওয়ার ইচ্ছা হয় নিজ দায়িত্ব অর্ডার দিয়ে আসো, আর আমিও নিজ দায়িত্বে খেয়ে নিব, ঠিক আছে?
খান খান, মনে হচ্ছে বাপের জন্মে খান নাই, খান।
কি ব্যাপার তুমি বসে বসে আমার খাওয়া দেখতেছো কেন? তুমি খাও, মাহবুব স্যার বাসা থেকে খায় আসবে, উনি খাবেন না।
কেন খাইতেছি না? এই খাবার আপনার জন্য আর আমার জন্য আনে নাই,
কি বললাম? আমার জন্য তোমার জন্য আনে নাই? তাহলে এই বিরিয়ানি কার জন্য আনছে?
ফাইটারদের জন্য আনছে, যাদের সাথে আপনার লড়াই হয়েছে।
দেখছো দেখছো তুমি মাহবুব স্যারের কাণ্ড দেখলা? আক্কেলটা কেমন? মাইর খাইলাম আমি, আর বিরিয়ানি আছে ওদের খাওয়ানোর জন্য। না
তাদের জন্য খাবার নিয়ে আসছে, কারণ এই খাবারের মধ্যে ঘুমের ঔষধ মেশানো আছে।
ভালো হয়েছে। কি ওষুধ দিয়ে আছে?
ঘুমের ঔষধ।
ঘুমের ওষুধ দিয়ে আছে। এই এই কথা তুই আমার আগে বললি না কেন?
আগে তো বলার সুযোগ দেননি স্যার, তার আগে তো গপ গপ করে খাইতেছেন, মনে হচ্ছে জীবনে খান নাই। খান, এখন ইচ্ছা মতো ঘুমান।
আল্লাহ গো, আল্লাহ, আমার যেন কেমন লাগতেছে, আমার মাথা ঘুরিয়ে দিছে, আমি তো মানে চোখে কিছু দেখতেছি না।
কেমন লাগছে স্যার? হায় হায়
এটা কি হলো গো?
স্যার, স্যার, ও স্যার।
এই, এটা কি হলো?